হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলাদেশের ফুসফুস ও পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে সেই সম্পর্কে general knowledge ক্লাস। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব বাংলাদেশের ফুসফুস সম্পর্কে। বাংলাদেশের ফুসফুস বলা হয় কোন স্থানকে? সেটা হবে বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। এই সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুন্দরবন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, অক্সিজেন সরবরাহ করে, তাই একে ফুসফুস বলা হয়। এবার আমরা জানব আন্তর্জাতিক মানে পৃথিবীর ফুসফুস কোনটি। পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন রেইন ফরেস্টকে। এটি পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, যা প্রায় 20% অক্সিজেন উৎপন্ন করে সারা পৃথিবীর জন্য। এটা আমি শুনেছি। আমাজন বন পরিবেশগত ভারসাম্য রক্ষা করে এবং জলবায়ু পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।